এটা পরবো না এটা পরবো, এই দুটো ভাবতে ভাবতেই এই কনফিউশনে আমার অনেকটা বেলা হয়ে আছে। ঘড়ির কাঁটায় দেখো বাজে পুরো 1টা। আজকে হচ্ছে সানডে, পুজোর ঠিক হাতে গোনা লাস্টের দিককার রবিবার। তো যাবো একটু বাইরে কেনাকাটা করতে। তো এই শার্টটাই পরবো, এটা ভীষণ সফট, আর এটার তুলনায় এটা একটু বেশি কমফর্ট। তো এই যে রেডি হয়ে আছি, দুটোর মধ্যে বেরোনোর কথা, তো দুটোর মধ্যে বেরিয়ে যাবো। আর এই টাইপের একটা শার্ট পরেছি, এটাকে পরলাম, এটা ভীষণ কমফর্ট, ভীষণ নরম একটা সফট জামা। তো এই শার্ট পরলাম, এই একটা স্ল্যাক্স পরে নিয়েছি। এইবারে চট জলদি বেরিয়ে যাবো, দুটোর পর হয়তো গিয়ে ট্রেন পাবো, ঠিক আছে? কয়টা ট্রেন পাবো জানি না। পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন, তার মধ্যে একদম শেষের দিককার রবিবার। আজকে হচ্ছে 29 তারিখ, ঠিক আছে, 29শে সেপ্টেম্বর। তো আজকে একটু যাই নিউ মার্কেটে পরিস্থিতি দেখে আসি। বুঝতেই তো পারছি নিউ মার্কেটের পরিস্থিতি যা হবে, ঠেলাঠেলি করে ঢুকতে হবে। তবুও ঠিক আছে চলো। পুজোর একদম আগে এসে বেরোনোটা খুবই টাফ, সব জায়গায় মোটামুটি প্রচণ্ড ঠেলাঠেলি, প্রচণ্ড ভিড়ভাট্টা হবে, কিন্তু কিছু করার নেই। আজকে হচ্ছে 29শে সেপ্টেম্বর রবিবার, তো এখন বেরিয়ে যাবো চট করে, দুটোর পর ট্রেন পাবো। এখন হচ্ছে পুজোর আগে রবিবার, তো ট্রেনে মারাত্মক ভিড় হবে বুঝতেই পারছি, সেটা সকালে যাও কি দুপুরে যাও। অনেকক্ষণ হলো টিকিট কেটে স্টেশনে এসে দাঁড়িয়ে পড়েছি, আর কোনো রকম কোনো ট্রেনের অ্যানাউন্সমেন্ট অনেকক্ষণ হয়ে গেল নেই। তো রবিবার হলে কি হয়, অনেক ট্রেন বাতিল থাকে, তো দেখা যাক কখন আসে। ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে, এবারে দুয়ে যাব। দুয়ে চলে আসলাম, অ্যানাউন্স করে দিয়েছে শান্তিপুর লোকাল আসছে। প্রথম ট্রেনটা ফেল করলাম, ওটায় উঠতে পারলাম না, এত ভিড় ছিল। পরের ট্রেনটায় উঠলাম, এটা হচ্ছে কল্যাণী সীমান্ত। তো না, এই ট্রেনটা মোটামুটি ফাঁকাই আছে, এটাতে আরামসে বসে বসে যেতে পারবো। আর খুব জল তেষ্টা পাচ্ছিলো, একটা 10 টাকা দিয়ে জলের বোতলও কিনে নিয়েছি। সব ভিডিও চলছে। চলে এসছি মেট্রো, মেট্রো ধরবো, চলে এসছি। তুই পেয়ে গেছি বন্ধুকে, এবার মেট্রোর জন্য ওয়েট করছি। মেট্রো আসলে মেট্রোতে উঠে সোজা স্প্ল্যানেড। আর কি কি কিনবো, কি কি করছি না করছি সবই দেখতে থাকো, দেখতে পারবে। তবে আজকে জানি মানে লাস্ট রবিবারের দিকে বলতেই পারো, পুজোর আর কটা দিন হাতে গোনা রয়েছে, কি বিভৎস যে ভিড়ের মধ্যে পড়তে চলেছি তার নেই ঠিক। তাহলে থাকো সাথে।
শুধু মাথা আর মাথা, কি বিপদে পড়লাম আজকে এসে মনে হচ্ছে। এইদিকে তখন ঢুকিনি, ঢুকবো। চা কোথায় খাবি? তো আগে একটু চা খেয়ে নি, প্রচন্ড চা চা করছে মনটা। এইদিকে তো দেখো ভিড় দেখো, মহা বিপদে পড়ে গেলাম। মনে হচ্ছে না একটা দোকানে 5 মিনিট দাঁড়িয়ে কিছু কিনতে পারবো। ঠেলতে ঠেলতে নিয়ে গিয়ে পরের দোকানে দাঁড় করে দেবে, ওখান থেকে ঠেলে আবার বার করে দেবে। পায়েল চাটা খাই চ। হ্যাঁ চাটা খেয়ে নিবি তো? চ।
যেতে হবে ভিতরে,
ভিতরে যাবো। ভিড় যে হবে তো জানা কথাই ছিল, কিন্তু বিশ্বাস করো ভিড় দেখার পর আর মনে হচ্ছে না ভিড়ে গা, মানে ভিড়ের স্রোতে গা ভাসায়, আর ইচ্ছা করছে না। মেট্রো পর্যন্ত ঠিক ছিল, তারপর থেকে সব বেঠিক। এখান থেকে ঠেলা শুরু, আর যে বেরোচ্ছে যে দোকান থেকে সেই দোকান থেকেই এই আয়, হারাস না কই তুই আয়। বাবা এটাকে আগে ধরি, হারিয়ে হারিয়ে ফারিয়ে গেলে বিপদ হয়ে যাবে, তখন ওকে খুঁজতে হবে আধ ঘন্টা। হ্যাঁ এই মুখটাই মনে হয় একটা চায়ের দোকান আছে, জানি না, দেখতে হবে। কোনো দোকানে দাঁড়াতে পারছি না, ঠেলতে ঠেলতে নিয়ে চলে যাচ্ছে। ঘামছি দেখেছো? দেখো কি পরিমাণে ঘাম হচ্ছে।
তুই এই সাইডটায় আসিস বল।
হ্যাঁ
আর আমরা চাটা খাই ওই দিকটায়। আমাকে কেউ জিজ্ঞেস করলে কি করছি বলতো? পূজা করছি।
পুরো পুজোর ভিড় লাগছে দেখ সামনে। বল
বিউটি খারাপ না। আরে ও ইউজ করে না, ও ফাউন্ডেশন দেবে, তার উপর পাউডার দেবে।
বিউটি ইয়ে হবে না, কি বলে ব্যাগের দোকান থেকে সাদা একটা নিয়েছি, পরে খুব আরাম রে। এই যে পাটা পড়ছে না, আরাম লাগছে, আরাম না। এই আমি এখন এগুলোই পরি। এনেছেন এটা কত? 350 বেশি। এইটুকুটুকু চাই কি হবে তোর? আচ্ছা ঠিক আছে।
তোর এটা ক্যামেরা চেঞ্জ করা যায়?
এসে চা খাচ্ছি, এত মানে এনার্জির অভাব হচ্ছে, কিছু করার নেই, এনার্জিটাকে বুস্ট করতে হবে। ভিড় ভাট্টায় ঠেলতে ঠেলতে কোনো দোকানে সেভাবে দাঁড়াতে পারিনি, এখন ভিড় ভাট্টায় ঠেলতে ঠেলতে সোজা চলে এসেছি চায়ের দোকানে। ঘামছি, দাঁড়াবো দরদরিয়ে ঘামছি, ওই জন্য এনার্জিটাকে বুস্ট করে নিচ্ছি।
তোর এটা ইয়ে আসবে, ক্লিয়ার আসবে।
কথা। হ্যাঁ এই ইয়েলোটা দেখি, ইয়েলোটা। তো এই ব্যাগের দোকানে দাঁড়িয়ে পড়েছি, অনেক কটা ব্যাগ দেখছি কিন্তু মনের মতো ব্যাগ এখনো পাইনি। এটা একটু ভালো লাগছে কালারটা, পুরো ব্যাগের এটা জায়গা আর কি। এখনো সন্ধে লাগেনি, 5টা 15 মতো বাজে। দেখতে পাচ্ছ রাস্তায় পুরো ভিড় ঠাসা। বেশ ভালো লাগে ব্যাগের দোকানগুলো দেখতে পর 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 পর। এটা ভালো লেগেছে, তবে আরো কটা দেখবো তারপর নেবো। এটা চেন বেশি লাগছে না। আমি একটু ফ্ল্যাটের মধ্যে চাইছি দাদা, একটু ফ্ল্যাটের মধ্যে চাইছি, এই টাইপের ফ্ল্যাট চাইছি, এই টাইপের, কিন্তু এরকম ঝালুট ফালুট না, সিম্পলের মধ্যে। না না, এত সরু নয়, মোটামুটি ছাতা জলের বোতল ঢুকবে। না না না, এটা না, এটা না। তোর আপনি এগুলো হাতে ধরাচ্ছেন, এগুলো এটাও ভালো লাগছে।
আছে পিচ কালার আছে, ও দিদি এদিকে পিচ কালার আছে, জামুনি কালার আছে, ভালো মাল আছে।
অনেক ব্যাগ দেখছি, এটা একটু ধরুন তো।
এটা জামুনি কালার দেবো, জামুনি কালার সব দিকে ভালো, এটারও সব দিকে ভালো।
না, এত সরু নিয়ে কি ঢোকাবো এর মধ্যে? ধর, এর মধ্যে কিছু ঢোকে না, জলের বোতলই ঢুকবে না একটা, বড্ড।
হ্যাঁ হ্যাঁ
এখন চলে এসেছি ইয়েতে, কি বলে ওই কানের দোকানে, কানের দুলের দোকানে চলে এসেছি এখন। তো সেটা এখন কেনা হবে। চারিদিকে মানুষের ভিড় আর মানুষের ভিড়। আমি এখন চলে এসেছি এই অর্নামেন্টসের দোকানে, কানের দুল দেখবো কিন্তু ঢুকতে পারছি না, এত ভিড়, ঢুকবো কোথা দিয়ে? ওই একটা দোকানই দেখলাম, তো এখন দেখো কসমেটিক্সের দোকানে চলে এসেছি। মেয়েরা যেটা সচরাচর এড়াতে পারে না, ঠিক আছে, চলে এসেছি। হিউজ পরিমাণে কসমেটিক্সের কালেকশান, টেন্সের ঠিক অপোজিটে এটা দেখতে পাচ্ছ, অ্যাড্রেসটা আমি দিয়েই দিলাম। হিউজ পরিমাণে রয়েছে। আচ্ছা টিন্ট আছে দাদা? টিন্ট টিন্ট নেই? টিন্ট এখানে পাবো না।
মেকআপ করা
গরম উপেক্ষা করে, ঘাম, মানুষের ভিড় উপেক্ষা করে কেনাকাটা জারি রাখে, পুরো কেনাকাটা চলছে। কসমেটিক্সের দোকানের সামনে আছি। সন্ধে নেমে গেছে, এখন সন্ধ্যাবেলায় আরো ভালো লাগছে new market. এখন সন্ধ্যাবেলায় নিউ মার্কেটের ঝলক। তো এই হচ্ছে, অনেকটা সময় চলে গেছে, প্রায় 5:45টার দিকে কাটা, ঠিক আছে। দেখো চারিদিকে লাইট জ্বলে গেছে, দোকানে দোকানে লাইট, অদ্ভুত সুন্দর লাগছে। তার সাথে মানুষের কালো মাথা, এত ভিড়, ভিড়ভাট্টা উপেক্ষা করে, গরম ঘাম সবকিছু উপেক্ষা করে মানুষের কেনাকাটা চলছে, সাথে আমাদেরও, ঠিক আছে। পুজো পুজো ভাইবস তো চলছে চারিদিকে, আর মানুষের ভিড় আরো বেশি করে যেন ফিলটা করিয়ে দিচ্ছে।
চা নিয়েছি দুজনই, ঠিক আছে। এই সেকেন্ড টাইম চা চলছে, সেকেন্ড টাইম। আরো কত টাইম চলে দেখো, এসে একবার হয়ে গেছে, এবার সেকেন্ড টাইম চলছে।
সেই হয়ে গেছে, এনার্জি বুস্ট করা হয়ে গেছে।
পাবলিক উন্মাদ হয়ে গেছে, যে যা পারছে ঢুকে, মানে একটা 10টা হাতে রাখছে আর একটা একটা করে হাত ছাড়া করছে, আর যেই ছাড়ছে হঠাৎ করে পাশ থেকে আরেকজন তুলে নিচ্ছে। কোন ভরসা, তুই বল কোন ভরসায় পাবলিক ছাড়বে? 10টাকে বগল দাবা করেছে, যেই রাখছে পাশ থেকে একজন হঠাৎ করে তুলে নিচ্ছে।
আর একজন খপাত করে নিয়ে নিচ্ছে, কেউ ছাড়বে না।
ও কনফিউজ না, একটা তো সিলেক্ট করবে।
এটা কবে আসবে কিন্তু আমি জানি না, আমার হাতে
কেন? সেকেন্ড টাইম চা চলছে, এনার্জি বুস্টার, ঠিক আছে। এটা না হলে আর লড়াই করা যাচ্ছে না, ভিড় ভাট্টা ঠেলে আর লড়তে পারছি না।
তুই একটা লম্বা হরাইজন্টালি নিচ্ছিস, একটা ইয়েতে নিচ্ছিস।
বাজার Kolkata য় ঢোকার ইচ্ছা ছিল, পরিস্থিতি বুঝে তারপর বাজার Kolkata য় ঢুকবো। এই বাজার Kolkata য় যাবো, একটু বাচ্চাদের একবার চোখ বুলিয়ে নিই।
সেটা তো পেলাম না, না পেলাম ব্যাগ। এবার
পুজো তো বাচ্চাদের না, বাচ্চাদের আনন্দতে মা বাবার আনন্দ। চাই দেখি কি পাওয়া যায়। এই বাজার Kolkata য় ঢুকে গেলাম। ওরে বাবা রে বাবা, কিনবো তো কিনবো, বিলিং সেন্টারে রাত্রি 9টা বেজে যাবে। হ্যাঁ কিনে কি করবো রে, কিন্তু বিলিং সেন্টারে টাইম চলে যাবে। আর ঢুকলাম না, একবার তাকিয়ে দেখো ভিতরটা। এখানে কিনে নিতে পারবো চট করে। বেরিয়ে যাচ্ছি বাজার Kolkata থেকে, কারণ যদিও বা কিনতে পারবো, চট করে কিনে নেবো হয়তো, কিন্তু এত ভিড় না যে বিলিং সেন্টারে গিয়ে আটকে যাবো পুরো। ওই জন্য বাজার Kolkata বাড়ির পাশে আছে, যোগ যোগ দিও। এখন রাস্তার শপিং করি, new market এ এসে রাস্তার শপিং করাটাই ভালো। হ্যাঁ সত্যি ভিড় দেখে আর ঢুকতে ইচ্ছা করছে না, ঠিকই বলেছিস। অর্নামেন্টসের দোকানে চলে এসেছি, অনেক কষ্টে একটা ফাঁকা দোকান পেয়েছি। আমি কিছু কসমেটিক্স দেখবো। আর এই চল, আর হচ্ছে টুকটাক দেখি কি প্রয়োজন আছে, কি লাগবে দেখে শুনে কিনবো। যাবে কি? এটা ফাঁকা আছে, চল না, ফাঁকা পাওয়াটাই টাফ, ফাঁকা পেয়েছি চলে আয়।
এটা মিশে গেছে আপনার। একটা আপনার লুজ পাউডার আছে।
বল ভালো লাগছে বল কালারটা,
হাত দিয়ে হাত মেকআপ করে একদম লং লাস্টিং।
কালারটা এটা মারুন পুরো এরম, এটা দিলে তো মানে মোটামুটি মারুনের মধ্যে চলে আসবে।
মিডনাইট কালি
না মারুন পরি না আমি, একদমই পরি না,
এটা তাও ভালো লাগছে, কিন্তু আমাদের কমপ্লেকশনে লাইট লাগবে।
এটা একদমই, এটা একদমই নিউড হয়ে যাচ্ছে।
একদম
সে লিপস্টিক দেখছি কেরন, এটা ভালো লাগছে বল।
এটা ভালো।
হ্যাঁ এটা একটু আলাদা রকম তো।
আমি সাইড করে রাখছি।
হ্যাঁ এগুলো কি কালার বার সব?
আর এই ক্রেয়নগুলো দেখাচ্ছে না, এগুলো কি ক্রেয়নেরই
না, এটা ক্রেওয়ান, ক্রেওয়ান যেটা দেখে দেখিয়ে দিয়েছি। আপনার যেহেতু ডার্ক কালার পছন্দ না, নিউডের মধ্যে ক্রেওয়ান ওটাই। আর একটা ক্রেওয়ান দেখিয়ে দিচ্ছি।
দেখাবেন? হ্যাঁ, আমার ফার্স্ট প্রায়োরিটি এটা ক্রেয়নই, ইজি টু ক্যারি এগুলো। দেখতে পাচ্ছ একটা কসমেটিক্সের দোকানে লিপস্টিক দেখছি। সুগার ফার্স্টে ট্রাই করলাম, কিন্তু এনারা সুগার রাখছেন না, তো আমি এই কালার বারে এইটাকে সেট করলাম, ঠিক আছে।
এটা নিলি?
এটা 449 দাম।
ওটা এই শেডটা
দাঁড়িয়ে পড়লাম ও মোমোতে, এখন একটু ঢুকি। মূলত হচ্ছে এসির ভোগটা করার জন্য, মূলত এসির ঠান্ডা নেওয়ার জন্য, আর বিশেষ কিছু নয়। খাওয়া দাওয়া অত খেতে লাগেনি, টুকটাক তো এটা ওটা চলেছে। এসিতে বসবো, এটাই আনন্দ। তো এখন ও মোমোতে ঢুকে গেছি, বসেছি, ডিসাইড কিছু হয়নি কি খাবো দাবো, দেখা যাক, তারপরে অর্ডার দিচ্ছি, আগে ডিসাইড করে নিই। খাবার অর্ডার দিতে এসেছি, কম্বোটা নিলাম। Thank you ma'am.
বসুন, 20 মিনিটস।
ঠিক আছে, একটা কম্বো সেট নিয়ে নিলাম। তো এখন দুজন মিলে বসে আছি খাবার দাবারে আশায়, অনেকক্ষণ ধরে বসে রয়েছি। ওইদিকে রিলস হচ্ছে, রিলসের ধুম চলছে, ইনস্টাগ্রামে প্রচুর রিলস ফিলস করলাম। আর হ্যাঁ, খাবার আসলে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা এখন এখানে খাবার পেয়ে গেছি। দেখো কি কি অর্ডার দিয়েছি। এখানে অর্ডার দিয়ে হচ্ছে স্টিমড মোমো, আর ওইদিকে আছে হচ্ছে কি তন্দুরি চিকেন ফ্রাই বা উইংস কিছু একটা বললো, আর এখানে দিয়েছি পেপসি।
ও এমন একটা গানের নাম বললো, মানে আমার পুরো মাইন্ডটাই ঘুরে গেল।
স্টিমড মোমো প্রচণ্ড গরম, ধরতে পারছি না হাতে।
ও এমন গান,
গান বলছিস? বল। আমার
ন্যাপকিন নেই।
খাওয়া পর্ব মিটলো, এবার বেরিয়ে যাচ্ছি তড়িঘড়ি, কারণ মোটামুটি 8:15-র দিকে কাটা, ঠিক আছে, ট্রেন ধরতে হবে, বেরিয়ে যাই, চল।